আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন আমরা একটা ভিডিও মেক করতে কত কষ্ট করি, অথচ আপনারা দেখেন কিন্তু হয়তো ভুলে যান একটা লাইক দিতে। প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিবেন। কিছু আশা নিয়েই তো ভিডিও তৈরি করা, কিন্তু আপনারা দেখেন লাইক দেন না। এটা কেমন হলো বলেন? প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিবেন। এটা সোমবারের ভিডিও। সকালবেলাতে ভাত রান্না করা হয়ে গেছে আর আমি মাছ চচ্চড়ি করছি। দেখেন ছোটো মাছ বড় মাছ মিলিয়ে চচ্চড়ি করে নিচ্ছি। টমেটো ধনেপাতা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেবো। এদিকে আমার বেগুন, টমেটো আর ছোটো আলু মূলা দিয়ে একটু ভাজি বানাবো। রান্না করবো না, তো ঝোল তরকারি শুধু ভাজি করবো এগুলো। এই যে মাছের চচ্চড়িটা টেবিলে নিয়ে চলে এসেছি। এবার আমি বেগুনটা কাটা হয়ে গেছে, সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন চাপিয়ে দেবো। যেহেতু মূলা আছে সেজন্য একদম হালকা হলুদ দিয়েছি। মূলা, ফুলকপি, বাঁধাকপিতে হালকা হলুদ দিলে তো ভালো লাগে খেতে, নাহলে আমার ভালো লাগে না। কে কেমন করে রান্না করেন জানি না, কিন্তু আমি একটু হালকা হলুদ দিই। দিয়ে রান্নাটা করে এই যে ভাজিটা চাপিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ দিয়ে ধনে পাতা কেটে রেখেছি, টমেটো ওগুলো দিয়ে দেবো শেষে। এই যে আমার ভাজিটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে তৈরি। মাছ দেখে আবার খেসারি শাক আছে, সেগুলো রান্না করতে হবে। আমি কিন্তু সকালে রান্না করছি, অফিসে যাওয়ার আগে। খুব সকালে উঠেছি, নামাজ শেষ করে এসে রান্না শুরু করেছি, নাহলে তো অফিসের সময় হয়ে যাবে। চুলাতে রান্না করিনি, মনে করছি এখানেই রান্না করবো। আগের দিন ভালো লাগছিল না শরীরটা, সেজন্য আর যাইনি। যাই মাঝে মাঝে যাই, আমার মাঝে মাঝে ভালো লাগে না, তখন সকালে উঠে কষ্ট করতে হয়। যে রান্না বান্না করে নিচ্ছি। বেগুন ভাজিটা তো হয়ে গেছে, রেখে এসেছি ডাইনিংয়ে। এবার আমি খেসারির শাকটা রান্না করে নিচ্ছি। দেখেন আপনারা তো এটা কে কী নামে চিনেন বলবেন অবশ্যই কমেন্টে। আমরা খেসারির শাক বলি, কেউ কালাইয়ের শাক বলে। এটা খেসারির শাক, বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে শুকনো মরিচ দিয়ে আমি তেলে দিয়ে নিচ্ছি। আগে তো ভাপ দেওয়া ছিল, এখন শুধু তেলে দিয়ে নিচ্ছি। খেসারি শাকটা হয়ে গেছে। এবার দেখেন রান্না বান্না শেষ আমার। মাছের চচ্চড়ি করেছি, বেগুন ভাজি করেছি আর শাক রান্না। ভাত তো আছে, আপনাদের ভাইয়া চলে এসেছে, এবার খাবার দেবো আর আমি অফিসে বাড়িটা খাবার তুলে নেব। এই যে খেসারি শাকটা, সবগুলো ভাত তো আছেই, এগুলো আপনার আপনাদের ভাইকে ভাত দিব, খাবে, আর আমি এদিকে অফিসের বাটিতে খাবারটা তুলে নেব। সুন্দরভাবে তুলে তারপরে অফিসের ব্যাগে দিলে আমার শান্তি, না হলে যতক্ষণ না খাবার তুলে ততক্ষণ মনে হয় যে কোন কাজটা করলাম না। এই যে খাওয়া দাওয়া শেষ, এবার টেবিলে জিনিসগুলো নিয়ে রান্নাঘরে চলে আসছি। টেবিলে তো কিছুই রাখি না, সব রান্নাঘরে রাখছি। দেখেন চুলাটা সরিয়ে এখানে কতখানি জায়গা হয়েছে। এখন ভালো হচ্ছে খাবার দাবার রাখতে, নাহলে চুলার উপরে রাখতাম।
খাবারগুলো এখানে রেখে দেবো। আমার ইলেকট্রিক চুলা কয়েকটা পাতিল কিনতে হবে, হচ্ছে না, এগুলো তো গ্যাসে রান্না করে এই অবস্থা হয়েছে। তারপরে কোনো রকম তিন চারটা আছে, ওইটাতে চালাচ্ছি। অল্প তরকারি হলে একটু বড় পাতিল বসাতে হয়, সেজন্য একটা ছোটো দেখে নিতে হবে। এই যে কি সুন্দর করে সবগুলো নিয়ে এসে টেবিলটা মুছে নেব। দেখেন এটা হলো রোববারে হচ্ছে যে কলার বড়া বানিয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলা আপনাদের ভাইয়া বলছে নারকেল আছে একটু ভাপা পিঠা বানাবো, একটা বানিয়েছি, বানিয়ে দুই ছেলে তো খায়নি, আমরা দুজন দুইটা খাইছি, দেখেন ধরাই আছে। আজকে বিকালে গরম করে খেয়ে নিতে হবে ভাপা পিঠাগুলো। বড়গুলো ছিল, বড়গুলো তো পরে খাওয়া যাবে, শুকনো জিনিস। সেদিন ভাপা পিঠা একটু রাত্রে বানিয়ে দিয়েছিলাম বিকালে, বানিয়ে কয়েকটা খেয়েছি আর এই যে রেখে দিয়েছি, আজকে শেষ হয়ে যাবে খাবার বড় ইয়েগুলো ভাপা পিঠাগুলো। টেবিলটা টেবিলটা মুছে নিচ্ছি, টেবিলে পানি পড়ে গেছে, ঢালার সময় অনেকখানি পানি পড়ে গেছিলো। টেবিলটা সুন্দর করে মুছে, সামনে তো রোজা আসছে, আল্লাহ আলহামদুলিল্লাহ রোজাগুলো সম্পূর্ণ করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুক। রোজা আসলে তো ভালোই লাগে। রোজার আগে কাজগুলো সেরে নিতে হবে, অনেক কাজ আছে, তিন দিন নাকি ছুটি আছে, সেই ছুটিতে কাজগুলো সারতে হবে। তারপরে তো আগের দিনে অনেকগুলো কাপড় দেখেন বিছানার পর রেখেছিলাম, ছাদ থেকে নিয়ে এসে শুকনো কাপড়গুলো এখন সব ভাঁজ করে নিয়ে জায়গা মতো রেখে দিব। আমি একটা করে শীতের পোশাক কাচছি আর আলমারিতে রাখছি, যদি আবার শীত ঘুরে আসে সেজন্য এখনও মানে জায়গা মতো রাখিনি, শুধু আলমারিতে সব গাদি করে রেখে দিচ্ছি, যে প্রয়োজন যদি হয় আবার। যে খাঁচা ধোয়া করে শুকাচ্ছি আর আমি ভিতরে ভরে রাখছি আলমারির ভেতরে। ছেলের কাপড়গুলো ভাঁজ করে নিলাম, নিয়ে তারপরে ছেলের আলমারিতে রেখে দিব। মোটা মোটা জ্যাকেটগুলো খেঁচে সব ভরে দিচ্ছি, যে আর তো এত অতটা শীত নাই জ্যাকেট পরার মতো, সেজন্য একে খাঁজ কেচে নিচে কেচে ভরে দেবো। যে মোটা মোটা সোয়েটারগুলো ভরে নিচ্ছি, এখন আস্তে আস্তে একটা করে কাচতে হবে আর জায়গা মতো রেখে দিতে হবে। এই যে আলমারিতে সবগুলো আমি গাদি করে রাখছি, এখনও ভরবো না, যেখানে রাখি শীতের পোশাক এখনও রাখবো না, আলমারিতে রেখে দিচ্ছি এক জায়গায় সব, প্রয়োজন হলে এখান থেকে নেওয়া যাবে। সব কাপড়গুলো কাঁচ প্রতিদিনই তো কাচা হয়, তারপরে যেদিন পারি না সেদিন আলমারিতে মানে বালতিতে জমা করে রাখি, পরে কেচে নিই। আমি কোনো সময় মানে উলের জিনিস চাদরগুলো এগুলো দিই না, বিছানা চাদর শুধু ওয়াশিং মেশিনে দিই, কারণ ওগুলো একটু ভারী হয়, কাচতে পারি না সেজন্য। এই যে দেখেন সবগুলো এখানে বাদি করে রেখে দিচ্ছি কেচে কেচে। শীতটা তো শেষ হয়ে আসছে, তারপরে একদম জায়গা মতো সেটেল করবো, এখানেই থাক। ছেলের আলমারিতে চলে আসলাম, ছেলের পোশাকগুলো রেখে দিই। ছেলে তো একটা করে জিনিস নিচ্ছে আর কী অবস্থা করে রেখেছে, আবার গুছিয়ে নিই মাঝে মাঝে, গুছিয়ে গুছিয়ে এখানে প্রতিদিন আলমারিতে কাপড় রাখা, এখানে ওখানে সব জায়গা মতো রেখে দিই। দেখেন বিছানাটা তোলা হয়নি, এখন একে একে সব তুলে নিব, কারণ কাজ তো করছি রান্নাঘরের দিকে, এদিকে আসাই হয়নি আমার। এখন এগুলো তুলে তারপরে বিছানাগুলো তুলে নেব।
আপনাদের ভাইয়ের জ্যাকেটটা আলমারিতে রেখে দিচ্ছি, কারণ এগুলো তো আর পরবে না, বলছে আর অত শীত নাই, এখন কেচে কেচে ভরে যাবে। যে একটা করে কাচছি আর রাখছি। দেখেন বিছানার কী অবস্থা, এখন এগুলো তুলে তারপরে পরিষ্কার করে নিব। তারপরে তো সেদিন আর ভিডিও করিনি, যা হলো মঙ্গলবারের ভিডিও। দেখেন ছেলেকে প্রাইভেটে নিয়ে যাই, একটু মেলাতে গেছিলাম, নারী উদ্যোক্তা মেলাতে। ব্যাগগুলো কত সুন্দর দেখেন, এত দাম, অনেক দাম, আঠারোশো, উনিশশো, একুশশো, এক একটা এক এক রকম দাম। ব্যাগগুলো অনেক ভালো লাগছে, কিন্তু দেখেন একটা মোবাইল আর কিছু চাবি টাবি রাখলে আর ধরবে না, কিন্তু অথচ অত দাম। একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মনে করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, সেজন্য একটু একটু করে ক্লিপগুলো নিয়েছি। দেখেন অনেক সুন্দর, কিন্তু এই মেলাতে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল অন্যান্য মেলার থেকে। অনেক তো মেলা বসেছে শহরে, এই মেলার জিনিসগুলো সবগুলোই সুন্দর ছিল, কিন্তু দামও ছিল অনেক, প্রত্যেকটা জিনিসের অনেক দাম। এই যে ঝুড়িগুলো, একটা প্রথমেরটা আমার খুব পছন্দ হয়েছে নেওয়ার জন্য, যে নয়শো টাকা দাম বলছে। বলছি না বাবা এত দাম, এর প্রত্যেকটা জিনিসের দাম, সবাই বলছে যে এত দাম দিয়ে নিবে কি, ছোটো ছোটো জিনিসেরও প্রচুর দাম এখানে। কাপ পিসগুলো খুব ভালো লাগছে, মনে করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, প্রত্যেকটা জিনিসই সুন্দর। একটু একটু করে ক্লিপ নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর মেলাটা। আসসালামু আলাইকুম।